নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি বাটিতে রয়েছে চালের গুঁড়ি আর এক কাপ তালের পাল্প আর কয়েকটা কাঁঠাল পাতা। কাঁঠাল পাতাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে কাঁঠাল পাতা দিয়ে পিঠে তৈরি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার চালের গুঁড়িটাকে মেখে নেব তালের পাল্প দিয়ে। দিয়ে দেবো লবণ আর পরিমাণ মতন চিনি, আর দিয়ে দেবো তালের পাল্প। যতটা দরকার ততটাই দেব। এবার এটাকে মেখে নেব। এটা সেদ্ধ চালের গুঁড়ি, আপনারা চাইলে আতপ চাল দিয়েও করতে পারেন। আতপ চাল দিয়ে ভালো করে একটা টাইট, খুব টাইট নয় আবার খুব নরমও নয়, আর একটু সামান্য তালের পাল্প লাগবে। এবার এটাকে মেখে নেব। আর একটু সামান্য লাগবে। এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ততক্ষণে এর স্টাফিংটা তৈরি করে নেব। ঢাকা দিয়ে দেবো। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার নারকেলের পুরটা তৈরি করে নেব। দিয়ে দেবো নারকেল কোড়া, আর এবারে দিয়ে দেবো গুড়। ভালো করে নেড়ে নেব।
পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। এবারে এখানে কতগুলো কাঁঠাল পাতা নিয়েছি। এবার উল্টো দিকে আমি পিঠেটা দেব, তার জন্য উল্টো দিকে তেল বুলিয়ে নেব প্রত্যেকটা কাঁঠাল পাতায়। এই যে শিরাগুলো আছে, এই উল্টো দিকে করলে পিঠের একটা সুন্দর ছাপ চলে আসবে। প্রত্যেকটা কাঁঠাল পাতায় আমি তেল বুলিয়ে নেব। এবারে পিঠেগুলো বানিয়ে নেব। এবারে একটা পাতার মধ্যে চালের গুঁড়ি আর তালের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে ভালো করে দিয়ে নিয়েছি। তাল কাঁঠাল পাতার উপরে আরেকটা আমি রেডি করে নেব। এই রকমই একই রকমই আরেকটা রেডি করে নেব। দুটো পাতায় আমি চালের গুঁড়ি আর তালের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প নিয়ে আমি মাঝখানটায় দিয়ে দেব। বেশি উঁচু করলে হবে না, একটু চ্যাপটা করে চারিদিকে ছড়িয়ে দেবো। এবার অপর যে কাঁঠাল পাতার উপরে মিশ্রণটা নিয়েছি এর উপরে আমি চাপিয়ে দেব এইভাবে। এবার এটাকে ভালো করে মুখগুলো লাগিয়ে দিতে হবে।
একটা রেডি হয়ে গেল, এই যে একদম। বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। সমস্ত কাঁঠাল পাতায় আমার পিঠেটা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভাপাতে দেব। গ্যাসে আগের থেকেই আমি জলটা বসিয়ে রেখেছিলাম, জলটা ফুটে উঠেছে। এবার একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এর উপরে পিঠেগুলো আমি ভাপাতে দেব। এবার ঢাকা দিয়ে হতে দেব। মিনিট পাঁচেক ভাপাতে দিলেই এটা রেডি হয়ে যাবে। মিনিট পাঁচেক হয়ে গেছে, ঢাকা দিয়ে ভাপাতে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নেব, এগুলো হাতে লেগে যাচ্ছে না, একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব, তারপর ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। আর বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। পিঠেগুলো একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে আমি তুলে নেব। খুব সহজে পাতাগুলো উঠে আসছে। নিচের পাতাগুলোকেও তুলে নেব। দেখতে পাচ্ছেন উল্টো দিকে দেওয়ার কারণে পিঠেগুলোর একটা ছাপ পড়ে গেছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁঠাল পাতায় তৈরি তালের ভাপা পিঠে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবার একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন পুরো ভর্তি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।